নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগে আবার একটা নতুন ভ্লগ শুরু করছি, তোমরা দেখতে থাকো, খুব মজাদার ভ্লগ। সকাল সকাল তালের জাউ বানাচ্ছি। এই তালের সিজনে তো তালের অনেক কিছু খাওয়া যায়, তালের পরোটা, তালের লুচি, তালের ফুলনি, তালের জাউ। এই আতপ চাল দিয়ে জাউ আগের দিন বানিয়েছিলাম, সবাই খেয়ে নিচ্ছে, খেতে খেলে আজকেও আবার বানাচ্ছি। আজকে নারকেল দিয়ে বানাবো। এই যে তালের গাছ দেবো, আর নারকেল কুড়ো দেবো, এই দুধ দেবো, আর আলু চাল এই যে কুকারে বসিয়েছি, একটু সেদ্ধ হোক, হয়ে গেলে এইসব দিয়ে তৈরি করব, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি বকে দেবো, বাপরে বকবে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দা কাল থেকে দাবড়ি তুলতে শিখে গেছে। পরি বনু
তুমি কি সবাইকে দাবড়ি দিয়ে বেড়াবে নাকি? সে আশা ঘুরে বালি অত সস্তার নয়, যতই দাবড়ি তুলো মুখে রোদটা পড়ছে। হ্যাঁ কি হয়েছে?
এবার চিনতে পারতেছে।
দেখেই কান্না। হ্যাঁ এসবে বলে আমার কাছে, আমার কাছে আবার আঙুলটাও ধরে ফেললো।
দেখো দেখো দাদা তুলছে, দেখো দাদা তুলছে, আমার
হ্যাঁ কই দেখি কেমন দাবড়ি দিবে। হুম
আয় দাদু বকে দেবে, আয় দাদু বকে দেবে, আয় দাদু বকে দেবে।
এমন বকে দেবো, বাপরে।
আবার আল্লাহ।
এই সবে ঘুম ভাঙলো আমার, এখন বাজে সাড়ে আটটা। বাজার যাবো, কালকে তো কচু শাক এনেছে, যে কচু শাকের রেসিপি হবে, ইলিশ মাছ আনতে হবে আজকে।
পেঁয়াজ কলি আনছো তো?
পেঁয়াজ কলি না, এটা কচু শাক বলে পেঁয়াজ কলি। যেটা হোক থেকে আজকে ইলিশ মাছ নিয়ে আসতেই হবে, একটা হোক দুটো হোক যাই হোক। বাজারে বেরিয়েছি, পরে গিয়ে একটু দেখে নি। আমার সঙ্গে হাটে যাবি?
এই
আমার সঙ্গে হাটে যাবি? হাটে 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 যাবি আমার সঙ্গে?
বলাপ আপ গাল দিতে নেই আপ।
নারকেল দেবো,
আজকে কি হচ্ছে আবার? আজকে আবার তালের যাও হচ্ছে। আজকে মা আবার তালের যাও, তালের পায়েস, যেটা তালের যাও বলে।
তালের পায়েস।
দেখো এই যে বাগানে যাচ্ছি, আলু চচ্চড়ি করছি, একটু ধনে পাতা দেবো। ধনে পাতা আছে নাকি দেখি। আয় ধনে পাতা কই? ধনে গাছে ফুল ফুটে গেছে। এই যে এতগুলো ধনে পাতা তুললাম, এইগুলো হলেই রান্নাতে লেগে বেশি। আহ হওয়া দিনে ধনে পাতা তো কি সুন্দর গন্ধ। আমার লাউ ফুলের বড়া খেতে এত ভালো লাগে, যখনই লাউ ফুল দেখতে পাই তখনই আমি তুলে নিই। বেসন দিয়ে ভাজা করবো।
লাউ ফুল তুলবো বলে বাগানে আসিনি, তরকারি তুলে দিয়ে আমি ধনে পাতা আনতে এসেছি, লাউ ফুল দেখে তোলা শুরু করে দিয়েছি। আপনারা এতদিন ভিডিও দেখে দেখে জেনে গেছেন এই লাউ ফুলের বড়া আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, যখন তখন তুলে নিয়ে যায়, দেখতে পেলেই ছুটে এসে তুলে নিয়ে গিয়ে ভাজা করে ফেলি। আজকে কিন্তু খুব বেশি ফুল পেলাম না, ছ সাতটা পেয়েছি। এগুলো গোটা গোটা বেসনে ডুবি ভাজা, এখনই খাওয়া হয়ে যাবে। এদিকে তরকারি কিন্তু ফুটে গেছে। সত্যি এত খারাপ লাগে, এতদিন হয়ে গেল কেউ কোনো এখনো বিচার পেল না, মানে বিচার হলো না, কেউ শাস্তিও পেল না, ধরাই পড়েনি শাস্তি পাবে কি। বাবা ওই যে খবর চালিয়ে শুনছে। যতই কাজ করি, যতই খাওয়া দাওয়া করি, যতই ছেলে মেয়ের সঙ্গে খেলা করি, কিন্তু মনের ভেতরে সব সময় কিছু না মানে কেমন একটা যেন হয়, ওই ব্যাপারটা মনে পড়ে গেলেই মানে কিরকম একটা কষ্ট হয়। আলু আছে তো একটু ঝোল ঝোল রাখছি, ঠান্ডা হয়ে গেলে ঝোলটা অনেকটাই কমে যাবে। আয় তো। ওদিকে পরোটা আলু চচ্চড়ি হয়ে গেছে, স্যারের জন্য পাঠিয়ে দিয়েছি। মোটামুটি সব কাজ এদিকে গুছিয়ে নিয়েছি, পরি তো ঘুমাচ্ছে। এবার একটু এই যে তালের পায়েসটা খাই, খেয়ে তারপরে রান্নার দিকে যাব। নারকেলের টুকরোগুলো মুখে পড়ছে। এই যে কচু শাক, এইগুলো না বর্ষাকালে পুকুরে হয়।
বড়
এইগুলোকে হচ্ছে যে ও মা এই দেখো অনেক কিন্তু ই বেরোবে, কচু শাকও বেরোবে আর নিচের ওই কচুরও কিন্তু অনেক বেরোবে।
দু কেটে কেটে লাগিয়ে দাও,
এইগুলোকে সে সার কচু বলে, সার কচু।
হ্যাঁ
একটা কেটে লাগিয়ে দাও।
একটা কেটে লাগিয়ে দেবো, রান্না হবে যে ইলিশ মাছ দিয়ে।
তুই হয়নি রে।
এইগুলোকে সার কচু বলে, পুকুরে হয়, কিন্তু আমাদের মানে এই দিকটায় খুব কম হয়, মায়াচরের ওই ধারের দিকে হয়। কত লম্বা দেখুন কচু শাক, এই দেখ প্রায় আমার সমান।
কিন্তু আমি ওর থেকে লম্বা, আমার থেকে লম্বা, আমার থেকে ছোট।
ও
চুপ কর, মাথাকে আমাকে তুলে থাকলে হবে না কি হবে, আজকে দেখবি চেটে পুটে মেরে দিবি।
এক আমার
এই যে পাপি কিচেনে জোড়া ইলিশ, ওই কচু শাক দিয়ে হবে, আবার কচু দিয়ে হবে।
না মাছের মাথাগুলো কচু শাক দিয়ে হবে, আর ইলিশ মাছ এই নিচের কচুটা দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা।
শুধু একটুখানি হেঁটে যাবো, একটুখানি, দু চার মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাও, চলে যাও। আচ্ছা ঠিক আছে, চলে যাও, হেঁটে চলে যাও, ওইদিকে চলে যাও।
বাঁশ, ওদিকে রাবিশ, ওদিকে মানুষজন, সব জোরদার কাজ চালিয়েছে। পুজোর আগে মনে হয় সব হয়ে যাবে না কি কে জানে, হয়ে যাবে পুজোর আগে?
পুজো সামনে এসে গেছে, নতুন রাস্তা হচ্ছে।
পুজোর আগে করে দাও, তবে তো ভালো করে লোক যাতায়াত করতে পারবে। ওই যে আমার রান্নাঘর দেখা যাচ্ছে, আর বাড়ির পাশে এই রাস্তা, সবাই মিলে এই যে কাজ করছে।
ইলিশ মাছ আজকে এসাই আছে, দুটোই একদম একই সাইজ, জোড়া ইলিশ।
আমাদের তো রান্নাঘরে সবকিছু কাটাকাটি ধোয়াধুয়ি হয়ে গেল, এবার রান্না শুরু করব।
কে করবে?
এই যে পরি উঠে পড়ছে।
পরি? হ্যাঁ, আমি বলি পরি আসবে রান্না করবে।
হ্যাঁ,
পরি এসে পড়ছে, কাটে কুটে দিচ্ছে তার মা, আবার পরি রান্না করতে বসবে।
হ্যাঁ, এবার একে নিয়ে তুমি বসো, আমি রান্নাটা করি।
দেখতেছো তা? আমি এখন ঘরের কর্তা, হুম, আমাকে সকালে মানতে হবে,
হুম, আমার দাবি মানতে হবে, আমার দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
নাহলে গোলমাল করে দেবো। মানতে হবে, মানতে হবে। উঁচু কর্তা।
বল, আমি কাঁদলেই সবাইকে দৌড়ে আসতে হবে, যে যাই করুক কোনো সিন নেই।
হ্যাঁ হ্যাঁ, নাহলে মাথা মাতি এবারে মাপ করে দেবো, তোলপাড় করে দেবো ঘর।
তোমার শাশুড়ি কি বলতেছে? তোমার বড় শাশুড়ি, বড় মা শাশুড়ি
আমার শাশুড়ি পুচুমা, বাবা এক গামলা কচু শাক হয়েছে, কিছু নিয়ে আসিনি, ওদের রকির খাবার আছে।
কি কিনে নিয়ে এসছো চিকে করে? ওই যে প্যাকেটে। ও রকির জন্য কেনাকাটা করে নিয়ে এসছো?
হুম,
আমি ভাবলাম পরির জন্য নিয়ে এসছে।
এই তরমুজ কাটছি, খাবো। বাবু বাবু গোল করে কাটছি। হুম, দারুণ তো।
এই মধু মাঝে প্রিয়া বলে ডাকো আমারে। দাঁড়িয়ে লোক শুনবে, হায় হায় হায়, তারা দাঁড়িয়ে শুনতে
দাদু, এই গানটা তোমার মুখে বেশ মানিয়েছে ভালো।
খুব ভালো হচ্ছে। আমার মুখে মানিছে, সকলের মুখে মানিছে। সেই লোকগুলো হাঁ করে চেয়ে দাঁড়িয়ে আছে আমার দিকে চেয়ে।
আজকে কাকিমাদের পিঠে চচ্চড়ি পুজো, ভাত খেতে নেই।
আমি যাবো।
দাদুর জন্য পরোটা আর আলুর দম করা হয়েছে, আলু ভাজাও আছে। আর কাকিমাও আজকে ভাত খাবে নি, রাত্রেবেলা পিঠে হবে।
আমিও তাহলে খাবো না, আমিও তাহলে ভাত খাবো না, আমিও ভাত খাবো।
হ্যাঁ, আরে সে তো রাতের বেলা পিঠে খেত।
এতক্ষণ রান্না করে বসেছিলাম, এবার চান করার সময় হয়ে গেছে, চানটা করিনি, চান করিনি, আবার যাবো রান্না করে। দেখো
আমাদের কচু মায়ের চান হয়ে গেছে, পরি মায়ের স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে, লাঞ্চ হবে। তুমি কি লাঞ্চ করবে বাবা? হ্যাঁ, আজ ইলিশ মাছ হচ্ছে, খাবে নাকি? ওরে বাবা,
পাশে তো ইলিশ মাছ আর সার কচু হচ্ছে পপি কিচেনে, আর এদিকে যে লাউ ফুলের বড়া হবে। এগুলো কোথায় ছিল?
ওই যে গাছে ছিল, বৌমা তুলে নিয়ে এলো তো সকালবেলা।
ও তোমাদেরই গাছে এগুলোই ছিল।
হ্যাঁ, সব গাছ বুড়ো হয়ে গেছে তো, কুমড়ো হয়েছে, বুড়ো হয়ে গেছে, এই ছোট ছোট গাছ হয়েছে।
কুমড়ো ফুলের বড়া করছে। দিদা বানিয়ে হেবি করে বানায় দিদা।
আমি একটু আগে বলছিলাম না যে বর্ষাকালে এই রান্নাগুলো যদি না হয় তাহলে বর্ষাকাল বৃথা। তখন রোদ বেরিয়েছিল ঠিক আছে, রান্না শেষ হলো নি, এত জোরে বৃষ্টি চলে এসেছে, কাকিমা আরে চিক ধরে দাঁড়িয়ে আছে আর আমি এদিকে রান্না করছি।
বৃষ্টি শুধু নয়, আবার তার সঙ্গে হাওয়া দেখো না বাবা। এই রান্না হলে এরকম বৃষ্টি হলে তো বোধহয় খেতেই মজা। কচু শাক, কচু, ইলিশ মাছ দিয়ে, আবার ইলিশ মাছের মাথা দিয়ে যা মজা করে খাওয়া যাবে না।
এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হয়েছে, এক থালা হয়েছে, একদম সবুজ সবুজ হয়ে আছে। ভাতে মাখিয়ে খেতে যা লাগবে না, যারা খায় তারাই জানে। আর এখানে হয়েছে এই যে কচু দিয়ে ইলিশ মাছ রান্না।
সার কচু।
হ্যাঁ,
আমাদের বাড়িতে আজকে পুজো, আমি ভাত খাবো নি, তাই পপি কিচেনের এখানে জল খাবার খেতে হবে। পরোটা, আলুরদম, তরকারি, সবজি টবজি, আরও কী কী সবজি আছে সব, মিষ্টি মিষ্টি ওটা সেটা। পরোটা যা দিয়েছ আমি খাচ্ছি, পরোটা, ডাল, আলু ভাজা।
পপি কিচেনে রান্না হয়, ওখানে তো খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা এই সবাই খেতে বসছি, বাবা ছেলে দুজনে মিলে। আমরা কিন্তু আজকে ইলিশ মাছ খাইনি, আমরা কালকে খাবো। কচু ভাতে, আলু ভাতে, আচার, মুগের ডাল, এই হচ্ছে আমার আর অর্জুনের দুপুরের খাবার। অর্জুন আবার কচু ভাতে খায়নি, এ শিখেনি এখনো কচুর যে স্বাদ, ও এখনো শিখেনি। যখন শিখে যাবে খাওয়া আর কি, তখন দেখবি শুধু বলবে, কচু দাও কচু দাও, আলু ফেলি দিয়ে কচু খাবে।
আলু ফেলে দিয়ে কচু খাবে,
আমি খেয়ে নিয়েছি।
ওই তোর বোনের অন্নপ্রাশনে কি খাবি?
খাসি মাংস, ইলিশ মাছ,
বিরিয়ানি হবে,
খাসি মাংস, ইলিশ মাছ। ও বাবা,
বিরিয়ানি, ফ্রাইড রাইস সব থাকবে, যে যেটা পারবে নিয়ে নাও নাকি।
সবই থাকবে, সব একদম সব থাকবে, সব।
টেবিলে সাজিয়ে রেখে দিবি আর লোককে নিমন্ত্রণ করবি, আসবে নিবে আর খাবে।
দুর্গা পুজো অক্টোবরে, কালী পুজো অক্টোবরে, অর্জুনের জন্মদিন অক্টোবরে, আবার পরীর অন্নপ্রাশনও অক্টোবরে।
হ্যাঁ,
মানে অক্টোবর মাসটা পুরো একদম ঠাসা প্রোগ্রাম আমাদের।
সব একই মাসে, শুধু খেয়ে যাও, ভালো মন্দ
শুধু খেয়ে যাও, খেয়ে যাও আর ঘুরে যাও।
খাও, আবার হজম করে আবার বসে পড়ো।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর চারটের সময় বেরিয়েছি, বলেছিলাম যে মায়াচর দিকে যাব একটু সবজি তুলতে। অনেক সবজি হয়েছে, কালকে হাটবার আছে, আজকে সব চাষিরা সবজি তুলে নেবে, তার আগে আমাদের সবজি তোলার সিনটা করে নিতে হবে আর কি। যা যা সবজি পাই নিয়ে আসবো। আর অর্জুনের তো দুদিন পরে পরীক্ষা, পড়াতে বসতেই
ওরা দিচ্ছে।
আমি দিয়ে যাচ্ছি, এসে চেক করবো, পরিষ্কার করে।
ব্যাস, নাহলে ছড়ি ভেঙে ফেলবো।
আচ্ছা, হ্যাঁ না, হ্যাঁ
সব কিছু মেনটেন করতে হয় পপিকে, ছেলের পড়াশোনা, মেয়ের খাওয়া দাওয়া, মেয়েকে মানুষ করা, পপি কিচেনে রান্না করা, ব্লগ করা, সব।
কদিন পরে দেখবে বোনের দোষটা আমার ঘরে চাপিয়ে দেবো।
কেন কেন তেমন সব চ্যানেলের দায়িত্ব হয়েছে আমাদের কর্তা মশাইয়ের, নাকি কর্তা মশাই?
তাই
একবার এদিক একবার সেদিক।
তোর মাথা ওদিকে কেন?
আর মাথায় এদিকে ছিল, গরম যাচ্ছিল তো ঘুরে পড়ল।
মাথাটা কেন ওদিকে? একে রাখা, ধরে রাখা খুব মুশকিল, এখনই যা চটপটে হয়ে গেছে। হ্যাঁ, যাবে আমাদের সাথে? যাবে তুমি আমাদের সাথে? মায়ের সঙ্গে সবজি তুলতে যাবে? মা চর যাবে নাকি? যাবে নাকি? সবার কাছে যাবে, যে হাত পাতবে তার কাছেই চলে যাবে।
কি অর্জুন যখন ম্যাথ করবে, এ অর্জুন যখন ম্যাথ করবে বসে থাকবো যেন পুরোনো খাতা না খুলে।
একটু বসবেন আমার পাশে, আমি যেন পুরোটাই করি, বুঝছেন?
সব বেরিয়েছে তল্পি তল্পা ক্যামেরা নিয়ে। আমাদের নদীর যে চড়াই যে পটল চাষ হয়, খুব ভালো জাতের পটল হয়, সেই পটল নেওয়ার ইচ্ছা আছে, পটল চিংড়ি হবে। দেখা যাক আর কি কি সবজি পাই। মাল এসছে, চলো। ওদের একটা গাড়ি ঢুকে আছে, লিপস্টিক, কাজল, চিরুনি সব নিয়ে যেতে হবে। সেইখানে তো একটা হবে না, অনেকগুলো শুটিং হবে, অনেকক্ষণ ধরে শুটিং হবে। ছিপ ফেলা এই জমিগুলো প্রচুর কই মাছ হয়েছে, প্রচুর।
কি দিয়ে আটকাচ্ছ? কুরকুটের ডিম। ভাই তোমার হাতেই তো কুরকুট কামড়িয়ে আছে গো,
চিংড়ির ডিম
ধরতে পারো না, দেখে যাবো।
এক্ষুনি ধরে ফেলবে, এক্ষুনি ধরে ফেলবে।
হ্যাঁ
পুঁটি মাছ খেয়ে যাচ্ছে না? কই মাছ ছোট ছোট দিও তো আমাদেরকে এক কিলো।
কোথায় গেল?
মায়াচর যাবো বলে বেরিয়েছিলাম, আর যেতে যেতে রাস্তায় প্রচুর বৃষ্টি চলে এসেছে, দাঁড়িয়ে পড়েছি আমি আর পপি দুজনে মিলে, পুরো ভিজে গেছি একদম।
আর বৃষ্টিটা থামবে আর
আজকে আর সবজি তুলতে যাওয়া হবে না, যা অবস্থা। এই বৃষ্টিতে কাদা হয়ে যাবে রাস্তা, যেতে পারবে না।
না না বেলে মাটি, এরকম বৃষ্টি হলে পড়ে যাই পড়ে যাবো।
দেখবে সবজি তুলতে তুলতে হঠাৎ করে হড়কি পড়ে গেছে। তখন অন্যদিন যাবো, চলো পালিয়ে চলো।
বাবা
কালকে ব্যাক টু হোম হয়ে গেল সবজি তোলা। বাগান বাগান কাদা হয়ে গেছে, কিছুই করতে পারবো না।
কত মনে আশা নিয়ে বেরোলাম, যাবো অনেকদিন পর আবার, আর হলো না। আধ ঘন্টার উপর দাঁড়িয়ে ছিলাম, যা বৃষ্টি হয়েছে রাস্তাঘাটে পুরো জল দাঁড়িয়ে গেল, সেই জন্যে সোজা বাড়ি যাচ্ছি। এই দেখো রাস্তাঘাটে জল জমে গেছে।
গিয়ে তালের বড়া।
হ্যাঁ ওই যে আপনাদের দাদা বলছে বৃষ্টি হয়েছে তো গিয়ে তালের বড়া করবে খাবো, তাই হবে। বৃষ্টি হয়ে যাওয়ার পর কি সুন্দর লাগছে দেখো, পুরো সবুজ বিশাল। আহ কি দারুণ লাগছে গো আকাশটা। এই যে হেঁটে হেঁটে বাড়ি চলে এলাম, দেখি ঘরের ভিতরে সবাই কি করছে। আসার সময় ওই মামিমা বলছে আমাদের তাল আছে আর একটা নিয়ে যাও, তো আজকে আর তাল লাগবে না, যা বাড়িতে তাল আছে আজকে মোটামুটি বড়া ভাজার মতো হয়ে যাবে। যা বৃষ্টি আর যেতে পারলাম না, পালিয়ে এলাম।
আমি তো বলতেছিলাম, বলে কাদা হয়ে গেছে বাগানে, তা পালিয়ে এলাম।
এইখান থেকে এখান থেকে এতটা।
কমপ্লিট কর তাড়াতাড়ি।
তুমি আবার যাবে?
আর যাই, রাস্তাঘাট কাদা হয়ে গেল বৃষ্টি হয়ে।
পিঠে করলে বিকেল বেলায় বিকেল বিকেল করতে হয়, রাত্রেবেলা পিঠে সব জোগাড় করে করলে আর কি কি বিরক্ত লাগে।
এখন সব রেডি করে রাখবে, সন্ধ্যেবেলা পিঠে তৈরি হবে।
সন্ধ্যাবেলা গরম গরম খাবে, টপ টপ করে।
কি হচ্ছে এটা? নারকেলের ই।
নারকেলের ছাই হচ্ছে,
ও নারকেলটা তো অনেকটাই হয়েছে গো।
হবে নাকি? নারকেল তো বড়।
মিষ্টি নাকি দেখি, পড়ি উঠে পড়বে, আমি ছটপট ছটপট করছি।
দেখো
হুম ভালো মিষ্টি আছে।
মিষ্টি।
দিদি তো তাল ছড়ছিল, বাইরে গেল, আমি ছড়ে নিয়ে এগুলো। দুটো তালের ছটা আঠিয়ে বেরোইছে, বাড়ির লোক খেতে পারলে হলো।
এগুলো সাদা তরকারির পিঠে হবে, ওই জন্য সাদা মাখাচ্ছি। আর যে তালের মাখাবো না, তার হচ্ছে নারকলের পিঠে হবে।
এক তো হয়ে যাচ্ছে।
এইটা এইটা এটা সাদা গুঁড়ি মাখিছি, এটা সাদা তরকারির হবে। সাদা তরকারি পিঠে খুব খেতে ভালো। তালের নারকলের হবে, কি যা টেস্টি হবে না, তালের নারকলের পিঠে খুব খেতে ভালো। আর এটা ছাই মারা হয়েছে নারকলের চিনি দিয়ে, এলাচ দিয়ে, আদা দিয়ে। এইটা হচ্ছে তালের হবে, এটা খুব খেতে ভালো।
টুপি
দিদা প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি। হ্যাঁ,
আমাকে দিয়েছি
তরমুজ।
হুম।
তুই পড়তে বসছিস না কেন?
আরে পড়া হয়ে গেছে, এই জন্য একটু ভাবলাম গৌড় এসছে তরমুজ খাই।
তালের বড়া হয়েছে?
হচ্ছে গৌড় এসছে তো ওই জন্য তরমুজটা কাটলাম। Heavy taste.
তরমুজটা আমাদের গ্রীষ্মকালে বেশি পাওয়া যায়। এটা ভালো লাগছে, খারাপ না। হুম, ভালোই মিষ্টি আছে।
আজকে কি রাতে মেনু হবে আমি দেখাচ্ছি, দেখো তোমরা। তালের বড়া, সাদা তরকারির পিঠে, তালের নারকলের পিঠে, এই যে তরকারি আর নারকলের ছাই মারা হয়েছে।
ও, তালের বড়া হচ্ছে। গরম নাকি?
বাটে করে নে, গরম বাটে করে না,
তালের বড়া গরম গরম খেতে ভালো লাগে। বাবা,
গরম তোরা বলে।
অর্জুন দাদার কাছে এসেছি, ড্রয়িং করছি।
হ্যাঁ তুই ড্রয়িং কর, হয়ে গেলে তোর নিচে বোড়া হচ্ছে, খেয়ে ঘর যাবি। হ্যাঁ এই যে গৌড়কে ওইদিকে ফিল করতে দিয়েছি, আর আমিও ফিল হচ্ছি।
অপরি,
গৌর কথা।
হ্যাঁ উপরে তাহলে ড্রয়িং করতেছে। অপরি
ওইটা দাদু আসে আসে। বনু, এই তো বনু।
এবার উঠবে গো।
ওর পায়ের বুড়ো আঙুলটা টিপ দিয়ে দিয়ে এগিয়ে যায়।
হ্যাঁ
প্রথমে এই পিঠে করলে দুটো গেঁড়ির পিঠে করতে হয়, আমার মা আরে বলতো।
তুমি খিলি করে দাও, আর আমি তাহলে পুর দিয়ে বন্ধ করে দিই।
হ্যাঁ তা না, আমি একটু টাকা করে দিই।
টপ টপ করে মা করে দিবে। পরি তো পরি, হ্যাঁ পরি তো পরি। ওই তো পা তুলে আছে শুধু, দেখো
তুলবে ওই তো ধরবে, ওই তো ধরে এবার খাবে। থামো বলছে খায়নি এখনো, আর কিছুদিন পরেই খাবে।
ওই তো ধরে ফেলছে, ওই তো এক্ষুনি ধরছে। দেখি গরু কি খাচ্ছিস?
গৌরীটা খুব সুন্দর হয়েছে, অর্জুনেরও তো খুব সুন্দর হয়েছে।
ও বাবা, হ্যাঁ
দেখি
একাই করছে এটা, একাই অর্জুন।
একটা দেখি।
খাবে খাবে।
তালের পুর পিঠে।
গৌরকে দুটো দিয়ে দাও বাটিয়ে করে।
ঘুম এসে গেছে, সর সর নিয়ে যা এখান থেকে, গরম পাতা পাতা আছে। আর ওই কোথাও দিয়ে দেবো, হয়ে যাবে। ওই
হ্যাঁ তুই বেশি বেশি দাও না, হয়ে যাবে এগুলো, হয়ে যাবে।
তরকারির পিঠে একটু ছাড়া ছাড়া দিতে হবে, নাহলে ভেঙে যাবে।
গৌর ঘর যাবে, অনেকটা সন্ধ্যা হয়ে গেল। গৌর আগে খেয়ে নুক, তারপরে আমরা সবাই খাবো। নে গৌর খেয়ে নে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হয়েছে।
এই যে আমার এই সবে পড়া শেষ হলো, এবার আমি খাবো। সবার খাওয়া হয়ে গেছে। মা অনেক রকম পিঠে বানিয়েছে, খাবো দেখি আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এখানে দু রকম পিঠে আর এই যে এই যে কি তালের বড়া আমি সাজিয়েছি।
আর সেই ওই নারকেলগুলো নিয়েছি, কোনগুলো নারকেল দেখতে পেয়েছি?
তরকারি এটা বাঁধাকপি দিয়ে তরকারি বানিয়েছে, এবার ওইটা দিয়ে এই যে এটা বানিয়েছে, দারুণ টেস্ট। আমার শেষ হয়ে গেল। ও আজকের ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।